মুর্শিদ খারাতত বায়াত হইবা, খেয়াল করো নিবে শেষ পয়েন্ট, শেষ কথা। আল মুর্শিদু লাহু শরাইত, মুর্শিদ হইবার কিছু শরায়াত আছে, শর্ত আছে। আল আউয়ালু আন ইয়াকুনু আন ইয়াকুনা লাহুল ঈমানুল কামিলু ওয়াল আকিদাতুস সাহিহাতু ওয়াল আমলু বিআলিল মারাতিবিত তাকওয়া। খোদ মুর্শিদ হইবেল্লাই ইবেতে এক নম্বরত ঈমানে কামেলম ফুরিব, বেঈমান কোনদিন ওলি হইতে পারে, মুর্শিদ হইতে পারে। ওয়াল আকিদাতুস সাহিহাতু, আকীদা সহিহ ফুরিব। আকীদা সহিহ মানে কি? আহলুস সুন্নাত ওয়াল জামাত সুন্নি ফুরিব। শিয়ে মুতাজিলা খাজাইয়া গাজাইয়া মাজাইয়া খারেজি রাফিজি ইন কোনদিন মুর্শিদ হইতে পারে। এবং ওয়াল আমলু বিআলা মারাতিবিত তাকওয়া, ইবেতে তাকওয়ার সর্বোচ্চ স্তর উত্থান করিব। মুর্শিদ বিল্লাহ আসানি, দ্বিতীয় নম্বর শর্ত ইলমুল কিতাব ওয়াস সুন্নাহ, ইবেতে কোরআন হাদিসের ইলম তম করিব, কোরআন হাদিসের ইলম তম করিব। ইলম ছাড়া কোরআনও পড়িন পারে, হাদিসও পড়িন পারে, গুট গুটে বোট খাইয়ে এই ধরনের মানুষরা তো বায়াতন না শরীয়তে জায়েজ। অনর হিসাবে কোরআন শরীফ পড়িতারে কিনা, হাদিস পড়িতারে কিনা চাইবে না। পড়লে সাবির ঈমান না ঠিক আছে, দুই নম্বর আকীদা ঠিক আছে কিনা, তিন নম্বর তাকওয়াবান কিনা, চতুর্থ নম্বর কোরআন হাদিস শরীফ জানে কিনা। এনে যাত্রা তো সোনাইয়ের বাপ, খলিজার বাপ, টমেটোর বাপ, বাইনুর বাপ, মূলর বাপ, ইতারা তো মেজাজ আদিন ফারিবেন, জেড আদিন ফারিবেন। ওয়াসালিস আল আদালত, সত্যিকার মুর্শিদ পীর ইতাতে আদালত তম ফুরিব, আদালত ঠিক তম ফুরিব। বায়ুর জায়গা, বনুর জায়গা, আড়াইলে ফারাইলে জায়গা, সমাধি জায়গা মারি খাই দে, আরেকজনের হক মারি খাই দে, যার ভিতর কোন হক ন হক পরিচয় নাই, ইতারা তোর মজ্জি বায়াতন শরীয়তে জায়েজ নাই। আর রাবে আন ইয়াকুনা জাহেদান ফিদ দুনিয়া রাগিবান ফিল আখিরা, এবে দুনিয়ার ঘর বাড়ি জায়গা জমিন টিয়া পয়সা স্বর্ণ অলংকার ইনুতুন এবে বিমুখম ফুরিব। জাহেদান ফিদ দুনিয়া রাগিবান ফিল আখিরা, এবার ধ্যান ধারণা আখিরাত বিমুখম ফুরিব। অনর ফিরতে নজর হইকে অনর ফগে উজু, অনর গরু চল উজু, না অনর নামাজ উজু, ইয়ে অনর ফিরতে করি সাহেব। আর ফিসা মাতুন কি তোয়ার, না তোর ফগট বড় তোয়ার, না তোর নিজে গরু চল তোয়ার, না তোর নামাজ তোয়ার, মা বাবার খেদমত তোয়ার। ইয়ান সাহেবেন দেখতে লিখুন তো ফিসা গরু চল না টিয়া পয়সা না, আতুন তোয়ার নামাজ, আতুন তোয়ার পান, আতুন তো মা বাবার খেদমত, আতুন তাতে ভালো আমল, তলি মনে করিবেন সত্যিকার আল্লাহর একজন ওলি, ইবে ফির। একবার ডর করে হও সুবহানাল্লাহ। ওয়াল খামিস আন ইয়াকুনা আমরান বিল মারুফ ওয়া নাহিয়ান আনিল মুনকার। ফিরে বেল্লাই পঞ্চম নম্বর শর্ত, ইবেতে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ তখন করিব। ইবে আফরে লাম্ব হইতো না, বেঙ্গরা বাইট্ট হইতো না, হয়তো মত অনসারিতে মদ খার তোর বেটা খালি হক গুই তাহলে টিয়া দেখতো, অনসারিতে গাঁজা খার তা বেটা হক গুই, মদ হোক গাঁজা হোক জানা করার গুই যার কুজাই লন্ডাই ফান ঠান্ডায় যা করিবে করে আর হিসাবে ফরাই দি পার দিব। আই বলে যার গুই আর হিসাবে পার করাই দিব। আচ্ছা হয় ইয়াতন বড় আন্তর্জাতিক ভণ্ড দুনিয়াতে আছে না? ফিরে বেল্লাই সর্বশেষ আসাদ আইয়াকুনা সাহিবাল মাশায়েখ, ইবেতে সিলসিলা ঠিক তম করিব। হনা কি ঠিক তম করিব? সিলসিলা হাডা হইলে ঠিক হইতো, সিলসিলা ইয়ান পিওর ফুরিব আন নবিতুন ফিরুর আইসি বলে টাকা গোড়া সিলসিলা ঠিক তম করিব। মাঝখানে যদি হয় স্বপ্ন দেখি, মাঝখানে যদি হয় ইন্দি তোয় না ভাই, তলি ইবেল লয় অনন্য সম্পর্ক, ইবেতে সিলসিলা ঠিক তম লাগা গোড়া সিলসিলা ঠিক তম করিব, তলি ইবে ফিরইব। এতলাই বায়াত পাঁচ প্রকার, বায়াত ছ প্রকার, পাঁচ প্রকার। বায়াতুল খেলাফত, বায়াতুল ইসলাম, বায়াতুল হিজরত, বায়াতুল জিহাদ, বায়াতুল তাসাউফ। বায়াতুল দি পাঁচ প্রকার। আর যখন এখন বর্তমানে যে বায়াতুল এবারে হয়তো বায়াতে তাসাউফ, হয় বায়াতে তাসাউফ। এই বায়াত বায়াতে তাসাউফ ইবের সূচনা আল্লাহ গুজি, ইবের সূচনা আন নবী গুজি, ইবের সূচনা সাহাবাই কেরামে গুজি, ইবের সূচনা মাওলা আলী শের খোদা গুজি, ইবের সূচনা ইমাম হাসান ইমাম হোসাইনে গুজি, ইবের সূচনা গৌসে পাকে গুজি, গরিবে নওয়াজে গুজি। এভাবে তার ধারাবাহিকতায় বর্তমান জমিনত হুজুর শাহিন শাহ সিরিকুট গৌসে জামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে যত আল্লাহর ওলিয়ল আছে বর্তমান নাম জানা অজানা প্রত্যেকেই এই ধারাবাহিকতায় তাসাউফ উর বায়াত আরারে দান করি থাকে। একবার ডর করে হন সুবহানাল্লাহ, আরা বায়াত হই থাকি। এর আম হাদিসে পাক মান খালা ইয়াদান মিনাত তাআত, ये মুসলিম শরীফের হাদিস, খনিকে বায়াত ন লয়
মুত্তাফাকুন আলাইহি হাদিস।
লাকিয়াল্লাহু ইয়াউমাল কিয়ামাতে লা হুজ্জাতা লাহু, কিয়ামতের মাঠত ইবাল্লাহ কোনো হুজ্জত না থাইব। ওয়ামান মাতা লাইসা ফি উনুকিহি বায়াতুন, খনিকে।
বায়াত ছাড়া যদি হক্কানি রব্বানি অলিরাতত বায়াত নই যদি মারা গিয়ে হয়তো মাতা মইতাতান জাহেলিয়াতান, হয়তো জাহিলি যুগুর জমানাত জাহিলি যুগুর যুগুত মল্লি যেরকম এই ফেরন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এইভাবে ওয়ালিদ ইবনে মুগিরা জাহিলি যুগের মানুষ হল জেল্লে মারা গিয়ে হয়তো ইবের মতিয়ান এল্লই বুধে। একবার ডর করে হন নাউজুবিল্লাহ। তাহলে বায়াত লইবেন খারা তো সত্যিকার আল্লাহর ওলিরা তত, বন্ডরা তত ন, সিটিং তত, মুকুট দাড়ি নাই, কোরআন নাই, নমাজ নাই, দিন ধর্ম নাই, আখলাক নাই, চরিত্র নাই, ইনরা তত বায়াত নয়। স্বপ্ন দেখি মাজার বাঁধে আছে না নাই? আর আর দেশত মাইয়া ফলে স্বপ্ন দেখে মাজার বাঁধে দে, গোতাইল ঘর এটা মাজার বাঁধি ফেলি, ঘর আছিল গোতাইল স্বপ্ন দেখি মাজার বাঁধি ফেলি। আর মা বইনল স্বপ্ন মধ্যে মাজার দেখে দে, স্বপ্ন মধ্যে দেখে আয় স্বপ্ন দেখি একখান মসজিদ বাঁধির, আয় স্বপ্ন দেখি একখান মাদ্রাসা বাঁধির। এই স্বপ্ন কোনি কেন দেখে? ওটা মাজার গান দেখে দে, মাজার মাজার। ওটা মাজার দেখিলে লাভ কি? ওটা দান বাক্স বইতে দিব, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে ঘন্টায় ঘন্টায় কিছু টিয়া দান বাক্স ফেললি একখানা ফিরি খানা ফিরি মক্ত আল্লাহ টিয়া বেশি ইনকাম হইব। একবার ডর করে হন নাউজুবিল্লাহ। আবার দান বাক্স মাজারর দান বাক্স নদী বেল্লা ফুট দিল। এই যে বর্তমান আমার দেশত মাইয়া ফলে বিভিন্ন আতাম তুও লেন্ডা ফুর, কালা ফুর, দলা ফুর, লাল ফুর, এলে বহুত বাইরেই না ন বাইরই দুলম লম্বা চুল সাদা খড় ফিন্দিয়া দেড় খতে ফইরে দিতে নাই, নমাজ নাই খালাম, নমাজ পড়তে হইলে জমিন অন্য প্রথম আসমানত যায় নামাজ পড়ি দি। এই লোভত আছে না নাই? নামাজ নপড়ি বেনমাজি কোনোদিন আল্লাহর অলি হইতে পারে। অলি হয়ে গেলে কি লাগবো? নামাজ লাগবে অবশ্যই। কি লাগবো? নামাজ শর্ত, ইমানের পর প্রথম দায়িত্ব ইয়ার নামাজ। সাদা খড় ফিন্দি, সাদা খড় ফিন্দি অলি, লাল খড় ফিন্দি অলি হইতে পারে, বাতি যাইলে অলি হইতে পারে। তাহলে আর দেশে তো গোসলক আছিল। ফকিরি ফিরি সহজে কথা নয়, লম্বা চুলে তেল মাজিলে ফকিরি ফাইতা নয়। ফকিরি সহজে কথা নয়, লম্বা চুলে তেল মাজিলে ফকিরি ফাইতা নয়। লম্বা চুলে তেল মাজি কি ফরি তারা না? লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। ওলিয়ে বেল্লাই নামাজ রুকু সিজদা ইন লাইবু। আল্লাহ ইনারে নামাজ বেল্লাই তৌফিক দান করুক, আমিন। রাত বলতে গিয়ে রাত বলতে গিয়ে ওনারা আল্লাহ দোয়া করছেন প্রায় বারোটা সাড়ে বারোটার হাসাহাসি বহুত রাত গিয়ে নাত না জানি বলে কই ফেলাই আগে এই নাই ওনারা তো বললে মাপসাই ফেলাই দিন নাত ফরি না জানি আর আর দল দিবেন।